আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজ থেকে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা আমরা রিমুভ করব। দেখা যায় মাঝে মধ্যে আমরা অ্যাড করে ফেলি, কিন্তু রিমুভ করতে যেয়ে আর খুঁজে পাই না। তা বন্ধুরা চলুন আমরা আমাদের ফেসবুক পেজে চলে যাব। ফেসবুক পেজের একদম উপরে ডান পাশে এখানে আপনার যে প্রোফাইলের যে নামটা থাকে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখুন এখানে যে ইয়াটা এসেছে, এই যে এখানে ডান পাশে ডাউন অ্যারোতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখুন, ধরেন আমি এখানে ঢুকলাম, একটা পেজে ঢুকলাম। এই পেজটার আমরা ফেসবুক সরি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আমরা ডিলিট করে দিতে চাচ্ছি। তো এখানে আমরা ঢুকে গেলাম। এখানে ঢোকার পর এটা হচ্ছে একটা পেজ আমার। এখানে ঢোকার পর আমরা যে কাজটা করব, আমাদেরকে পেজের যে মূল হোম পেজ যেটা, সেটাতে আমাদের যেতে হবে। ওকে, মানে প্রোফাইল পেজ যেটা, সেটাতে যেতে হলে এখানে উপরে ডান পাশের যে চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে এবং তারপর যে নাম আছে আপনার যে পেজের যে নাম, এই নামটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে এসে পড়েছে। এখানে আসার পরে তারপর আমরা একটু নিচে এসে দেখুন এই যে ম্যানেজের পাশে যে থ্রি ডট বারটা আছে এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব হচ্ছে এডিট অ্যাকশন বাটন। এই যে এডিট অ্যাকশন বাটনে আমরা চলে গেলাম। এডিট অ্যাকশন বাটনে দেখুন আমার দুইটা দেওয়া আছে, মেসেজ এবং হোয়াটসঅ্যাপ মেসেজ। তাই আমরা এখানে হোয়াটসঅ্যাপ মেসেজটা আমরা, এটা হোয়াটসঅ্যাপের মেসেজ, এখানে যে আমরা মেসেজের অপশনটা থেকে কিন্তু আপনার কলও করা যায়। সো আমরা এটা রিমুভ করে দিব, লিঙ্কটা আমরা হোয়াটসঅ্যাপের লিঙ্কটা আমরা এখান থেকে রিমুভ করবো। সো এখানে রিমুভ দিয়ে দিলাম, অটোমেটিক রিমুভ হয়ে গিয়েছে। আবার আপনি চাইলে মেসেজটা এখানে রিমুভ করে দিতে পারেন। দেখুন এটা রিমুভ করে দিয়ে আপনি আবার এডিট বাটন, এখানে আপনি নতুন একটা বাটন অ্যাড করতে পারেন। দেখুন message, send WhatsApp message, call, email, okay, এই অনেক কিছু আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। যে আমরা শুধু মেসেজটা রাখি, এই মেসেজটা রেখে আমরা এই যে দেখুন সেভ করে দিলাম। সেভ করে দিলে দেখুন এই যে এটা এসে গিয়েছে। এই হচ্ছে খুবই একটা সহজ পদ্ধতি, জানা থাকলে, না জানা থাকলে দেখা যায় যে খুঁজতে খুঁজতে আমাদের জীবনটা নষ্ট হয়ে যায়। এখন দেখুন আমি এবার ভিউ অ্যাজ এ যাব, যে আমরা অ্যাকশন বাটনটা দেখতে চাই। হ্যাঁ দেখুন অ্যাকশন বাটনে কিছুই নাই। এখানে আগে আমার ওই লাইকের হুম ওকে হুম আগে এখানে আমার লাইকের তো অপশন আছে, তার আগে এখানে ছিল হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই জিনিসটা ছিল, এখন আর নাই। এই হলো কিভাবে আমরা হোয়াটসঅ্যাপ লিঙ্কটা ফেসবুক পেজ থেকে রিমুভ করব। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে, ধন্যবাদ।